নমস্কার বন্ধুরা, R24 BANGLA সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব কিভাবে Birth certificate বা জন্ম সার্টিফিকেট আমরা বাড়িতে বসেই কারেকশন বা সংশোধন করতে পারি। ধরুন আপনার জন্ম সার্টিফিকেটে কোনো কারণবশত আপনার নামের যে স্পেলিং সেটা ভুল এসছে আপনার বাচ্চার, বা হয়তো আপনার বাচ্চার পিতামাতার নামের স্পেলিং, বা হয়তো বাচ্চার ঠিকানা, তো এইগুলোর মধ্যে কোনোটা হয়তো আপনার ভুল এসছে। তো এক্ষেত্রে খুব সহজেই আপনারা অনলাইন প্রসেসে এই যে জন্ম মৃত্যু তথ্যের পোর্টালটা দেখতে পাচ্ছেন, এই পোর্টালে এসে সামথিং কিছু ডকুমেন্টস দিয়েই আপনারা খুব সহজেই আপনার যে Birth certificate, সেই Birth certificate correction করতে পারবেন। কিভাবে করবেন সেই রিলেটেডই আমার আজকের এই ভিডিও, তাই অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। যারা আমার এই চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান। কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছেন তো কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। তো এই যে জন্ম মৃত্যু তথ্যের পোর্টাল, এটা ওপেন করার জন্য আমাদেরকে গুগল ব্রাউজারে আসতে হবে। আসার পর এখানে জন্ম মৃত্যু লিখে সার্চ যদি করেন, এক্ষেত্রে সরাসরি এই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করে এই পেজে এন্টার করতে পারবেন। এই যে পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানেও ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই পেজে এন্টার করতে পারেন। এখানে আসার পরে বার্থ, আমি যেহেতু Birth certificate correction করবো তাই এখানে বার্থ সিলেক্ট করলাম। সিটিজেন সার্ভিসে যাবেন, বার্থে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে এখানে আসার পর Birth certificate correction বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্টিফিকেট নাম্বার চাওয়া হচ্ছে, দেখুন। তো এখানে আপনারা আপনার সার্টিফিকেট নাম্বারটা দেবেন। মাথায় রাখবেন ডিজিটাল বার্থ সার্টিফিকেটই কিন্তু আপনারা এখান থেকে কারেকশন করতে পারবেন। ম্যানুয়াল যদি হয় তাহলে সেটাকে আগে ডিজিটাল করবেন, তারপরে কিন্তু আপনার কারেকশন হবে, নচেত হবে না। ডিজিটালাইজেশন করার সময়তেও আপনারা কারেকশন করতে পারেন। সেটা আপনি যে অথরিটি থেকে করেছেন সেই অথরিটিতে গিয়ে আপনাকে ফর্ম ফিল আপের সময় বলে দিতে হবে যে আপনার বার্থ সার্টিফিকেটে ভুল আছে, আপনি সেটা সংশোধন করতে চান। এবং যখন অথরিটি আপনার যে বার্থ সার্টিফিকেটটা সেটা ডিজিটালাইজেশনের জন্য আবেদন করবে তখন কিন্তু আপনার সেই সংশোধনটা হয়ে যাবে। তো Birth certificate কীভাবে ডিজিটাল করতে হয়, যাদের ম্যানুয়াল Birth certificate যদি জানা না থাকে অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন, আমার এই চ্যানেলে দেওয়া আছে। তো এবার আসি মেন প্রসঙ্গে। তো এখানে আসার পরে দেখুন এন্টার সার্টিফিকেট নাম্বার, তো এখানে আমার সার্টিফিকেট নাম্বারটা আমি এন্টার করব। তারপর গেট ওটিপিতে ক্লিক করব এবং যে নাম্বারটা আমার সার্টিফিকেট বানানোর সময় দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। যদি কোনো কারণবশত আপনার সেই নাম্বারটা হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে যেখান থেকে আপনি এই সার্টিফিকেট সেই অথরিটির কাছে গিয়ে আপনাকে আগে আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ করে আসতে হবে, তারপরেই কিন্তু আপনি কারেকশন করতে পারবেন। অবশ্যই যখন আপনারা মোবাইল নাম্বার চেঞ্জ করতে যাবেন তখন সেখান থেকেও আপনারা কারেকশন করতে পারেন। তো এখানে আসার পরে আমার Birth certificate নাম্বারটা দেবো, গেট ওটিপিতে ক্লিক করব। দেন এরপর আমরা ওটিপি এন্টার করবো। ওটিপি এন্টার করার পর সাবমিট ওটিপি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে ঠিক এরকম ধরনের একটা পেজ আসবে যেখানে লেখা থাকবে Birth certificate correction এবং এখানে দেখুন চাইল্ড নেম চাইল্ড নেমটা এখানে দেওয়া থাকবে। বর্তমান আপনার বার্থ সার্টিফিকেটের যে ডিটেলসগুলো আছে সেগুলো সব এখানে শো করবে। এখানে বাচ্চার ডিটেলস, বাচ্চার নামটা শো করবে। যদি কোনো কারণবশত আপনার বাচ্চার নাম ভুল থাকে বা আপনার বাচ্চার নামের স্পেলিং ভুল আছে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে এডিট চাইল্ড নেম দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনাকে আপনার বাচ্চার নামটাকে এডিট করতে হবে। যদি বাচ্চার নাম এডিট করেন সেক্ষেত্রে একটা কোর্ট এফিডেভিট লাগবে। ওকে, তো এখানে কোর্ট এফিডেভিট বানিয়ে তবেই কিন্তু আপনারা বাচ্চার নাম এডিট করতে পারবেন। সেই কোর্ট এফিডেভিটটা আপনাকে এখানে আপলোড করতে হবে। ওকে, যদি বাচ্চার নাম চেঞ্জ করতে চান বা কোনো স্পেলিং ঠিক করতে চান। এখানে তার জেন্ডার এখানে দেওয়া থাকবে দেখবেন, এবং এখানে তার বার্থ ডেট, এই ডেটটা অবশ্যই এটাকে আপনারা কারেকশন করতে পারবেন না, যে বার্থ ডেট এটাকে কারেকশন করতে পারবেন না, এই বার্থ ডেটটা কিন্তু ওই ডেটেই থেকে যাবে। এরপর হচ্ছে মাদার্স ইনফরমেশন, অর্থাৎ মায়ের তথ্য। মায়ের তথ্যর জায়গাতে যদি মায়ের নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনারা এখানে মায়ের নাম ঠিক করার অপশান পাচ্ছেন। এখানে মায়ের নামটা আপনারা অবশ্যই তার স্পেলিংটা ঠিকঠাক করে নেবেন। তারপর এখানে আইডি প্রুফে আপনারা আধার কার্ডটাকেই সিলেক্ট করবেন। আধার কার্ডটাকে সিলেক্ট করার পর এখানে আধার নাম্বারটা যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনারা আধার নাম্বার সংশোধন করতে পারেন। এখানে আধার নাম্বার ঠিকঠাক দিয়ে এখানে মায়ের আধার কার্ডটাকেই আপলোড করবেন যদি মায়ের তথ্য ভুল থাকে এক্ষেত্রে। যদি এখানে আপনার চাইল্ডের তথ্য ঠিক আছে তাহলে এখানে এডিট ফেডিট কিচ্ছু করার দরকার নেই, এটা যেমনকার তেমনই থেকে যাবে। আপনারা মায়ের তথ্যের জায়গাতে এসে আপনারা ঠিকঠাক নামটা লিখে দিলেন, আধার কার্ড নাম্বার ঠিকঠাক দিলেন, এখানে আপলোড করে দিলেন আপনার আধার কার্ড বা আইডি প্রুফটা। ওকে, তো এখানে যদি আপনারা দেখেন যে মায়ের আধার কার্ডেও হয়তো নামের বানানটা ভুল আছে, এক্ষেত্রে আপনারা অন্যান্য অপশনও পাবেন, সেই অপশনগুলোতে আপনারা যেতে পারেন। তবে সর্বপ্রথম আপনারা আধার কার্ড দেওয়ারই চেষ্টা করবেন এবং আধার কার্ডটা অবশ্যই আপনারা টু সাইড স্ক্যান করে একদিকে রেখে পিডিএফ আকারে এখানে 250 কেবির মধ্যে আপনাকে ফাইলটা রেখে এখানে আপলোড করতে হবে। ওকে, ফাদার্স ইনফরমেশনের জায়গাতেও কিন্তু সেম, আপনারা অবশ্যই ফাদার্স নেমের জায়গাতে যদি ভুল থাকে এক্ষেত্রে আপনারা সেটাকে সংশোধন করতে পারছেন। এখানে ফাদার্স নেমটা ঠিকঠাক দেবেন, আধার কার্ড নাম্বার দেবেন এবং এখানে আধার কার্ডটাকে আপলোড করবেন। ওকে, ঠিক এই প্রসেসে আপনারা কিন্তু মায়ের নাম, বাবার নাম বা বাচ্চার নাম আপনারা সংশোধন করতে পারেন। এবার চলে যাব ঠিকানার দিকে। তো এবার এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। আমার ক্যান্ডিডেটের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম, তাই এখানে যে চেকবক্স আছে এই চেকবক্সে টিক দিয়ে আমি এটাকে সেম করে নিলাম। ওকে, তো এখানে আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা থাকে বা পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা থাকে সেক্ষেত্রে এখানে টিক দেওয়া থাকবে না। ওকে, তো এখানে আমার ক্যান্ডিডেটের যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে এখানে তার সম্পূর্ণ অ্যাড্রেসটা মেনশন করা আছে, বাট আমার যিনি অথরিটি আছেন যার যেখান থেকে বার্থ সার্টিফিকেটটা ইস্যু হয়েছে সেখানে এই পিনকোড নাম্বারটা অর্থাৎ পোস্টাল পিনকোড নাম্বারটা দিতে ভুলে গেছে। তো এক্ষেত্রে আমাকে কিন্তু এই জন্য এডিটটা করতে হচ্ছে।
তো এখানে আমি পোস্টাল পিনকোড নাম্বারটা দিয়ে দেবো এবং এখানে রিমার্কসের জায়গাতে আমি লিখে দেবো কি সংশোধন আমি করলাম। রিমার্কসের জায়গাতে যেহেতু আমার অ্যাড্রেস সংশোধন হয়েছে, তো এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস কারেকশন এবং এখানে লিখে দেবো pin code number, postal pin code number missing. Okay, তো এটা লিখে দেওয়ার পর এখানে এবার অ্যাটাচ ডকুমেন্টসের জায়গাতে আমাকে কি দিতে হবে, এটা হচ্ছে প্রশ্ন। তো এখানে বলে রাখি, যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেসে এখানে যে হাউস বিল্ডিং নেম বা এখানে হাউস নাম্বার যদি আপনারা অ্যাড করাতে চান, অ্যাড করাতে পারেন, খুব সহজে অ্যাড করে নিতে পারবেন। এবং এখানে যদি আপনারা অন্যান্য ডকুমেন্টস অর্থাৎ অন্য জায়গাতে হয়তো শিফট হয়েছেন এবং সেই ঠিকানাটা আপনি বার্থ সার্টিফিকেটে আনতে চাইছেন, এক্ষেত্রেও সেটাও আপনি করতে পারবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা হয়তো আপনার সেম থাকবে বা প্রেজেন্ট অ্যাড্রেসটা হয়তো পাল্টাবে, সেক্ষেত্রেও কিন্তু এখানে টিকমার্কটাকে সরিয়ে আপনারা সেটাকে কারেকশন করতে পারেন। অ্যাড্রেসের জায়গাটা ঠিক এরকম প্রসেসে হবে, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার আছে এখানে কি ডকুমেন্টস আমি আপলোড করব। এখানে আমি তিনটে ডকুমেন্টস আপলোড করব। একটা হচ্ছে বাচ্চার ডিসচার্জ সার্টিফিকেট এবং বাবার ভোটার কার্ড এবং বাবার আধার কার্ড এবং মায়ের আধার কার্ড। এই তিনটে ডকুমেন্টস আমি সাবমিট করব, এখানে আপলোড করব। আপলোড করে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দেবো। ওকে, তো এখানে এই তিনটে ডকুমেন্টস আপলোড করে দিলাম এবং এখানে সাবমিট করার সাথে সাথেই আপনার এখানে দেখিয়ে দেবে save successfully. Okay, save successfully দেখানোর পর এবার আপনি বুঝবেন কি করে যে আপনার আবেদন যেটা করলেন সেই আবেদনের স্ট্যাটাসটা কী আছে, অর্থাৎ তার স্থিতি কী আছে। তো সেটা জানার জন্য আমাদেরকে চলে যেতে হবে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে আমাদেরকে যেতে হবে ট্যাগ অ্যাপ্লিকেশন যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে, এই ট্যাগ অ্যাপ্লিকেশন অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। ট্যাগ অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করার পর ট্যাগ অ্যাপ্লিকেশন নাম্বারে ক্লিক করার পর এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার, এই জায়গাতে আপনারা আপনাদের যে Birth certificate number সেটা এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর এখানে আপনার যে ডেট অফ বার্থ সেটাকে এখানে সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ধরনের একটা ডেটা আসবে, যেখানে লেখা থাকবে আপনার যে অ্যাপ্লিকেশনটা আপনি করলেন, আপনার যিনি অথরিটি আছেন সেখানে ডাইরেক্ট তাদের যে পোর্টাল সেখানে এন্টার হয়ে গেছে এবং সেখান থেকে অ্যাপ্রুভাল দেওয়ার পর আপনারা খুব সহজেই সার্টিফিকেট ডাউনলোড যে অপশানটা আছে এখানে সেই অপশানে গিয়ে আপনারা আপনার সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেটা সম্পূর্ণ ফ্রেশ সার্টিফিকেট আপনার কাছে চলে আসবে এবং সেখানে সমস্ত তথ্য আপনার ঠিকঠাক হবে যেটা আপনি কারেকশন করতে দিয়েছেন। তো ঠিক এই প্রসেসে আপনারা আপনাদের সার্টিফিকেটটাকে কারেকশন করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম, সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। এরপরেও যদি কারোর কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, রিপ্লাই মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। Thank you guys, thank you so much, thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।